যেই ভূখণ্ডে যেভাবেই চলছে সেভাবেই চলবে। এখন আপনি বাংলাদেশে সালাত আদায় করতেছেন, সৌদি আরবের টাইমিং অনুযায়ী সালাত আদায় করলে চলবে কিনা প্রশ্ন হচ্ছে। এটা দুনিয়ার কোনো বিবেকবান ব্যক্তি যদি বলে, আমি জানি না, পাগল ছাড়া কোনো বিবেকবান ব্যক্তি বলতে পারে না। কোনো মানুষ বলেছে আমি জানি না।
ডক্টর জাকির, আপনি কি এই ব্যাপারটা নিয়ে কিছু বলবেন যে ব্যাপারটা এরকম কেন পৃথিবী জুড়ে মুসলিমরা সবাই একসাথে রমজান শুরু করে না, উদযাপন করে না ঈদুল ফিতর বা ঈদুল আযহা?
পুরো পৃথিবী জুড়ে মুসলিমরা সবাই একসাথে রমজান মাস শুরু করছে, রমজান মাস শেষ করছে আর ঈদ উদযাপন করছে। এটা নিয়ে বিশেষজ্ঞগণের মতভেদ আছে। এখানে একদল বিশেষজ্ঞ বলেন যে পৃথিবী জুড়ে মুসলিমদের উচিত মক্কার সময়টা মেনে চলা। মক্কায় যেদিন রমজান শুরু সেদিন পৃথিবীর অন্যান্য দেশেও রমজান শুরু হয়ে যাবে। মক্কায় শেষ হলে পৃথিবীর অন্য দেশগুলোতেও রমজান শেষ হয়ে যাবে। আর মক্কায় যেদিন ঈদ সেদিন সব মুসলিম ঈদ উদযাপন করবে। এরকম মতামত দিয়েছেন শেখ বিন বাজ। একজন লোক তাকে প্রশ্ন করল, তিনি একজন সৌদি, তখন স্পেনে ছিলেন। সে লোক বলল, আমি রোজা রাখা শুরু করেছি মক্কার ক্যালেন্ডার দেখে, মক্কার রোজা শুরু হলে আমিও রোজা রাখা শুরু করেছি, রোজা শেষ করেছি মক্কার সময় অনুযায়ী, ঈদ উদযাপন করেছি মক্কার সাথে, এটা কি সঠিক? শেখ বিন বাজ বলেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই, কারণ মক্কা একটা পবিত্র শহর। তবে আরেক দল বিশেষজ্ঞ এটাতে আপত্তি জানিয়ে বলেন যে রোজা শুরু হবে সেই এলাকার সময় অনুযায়ী, বিভিন্ন টাইম জোন আছে। আল্লাহ পবিত্রকরণে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি যে যদি তোমরা নতুন চাঁদ দেখো, যারা আকাশে নতুন চাঁদ দেখবে নতুন চাঁদের সাক্ষী থাকবে, আর যারা বাসায় থাকবে এই মাসে তারা রোজা রাখবে। আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর তিন বুক অফ ফাস্টিং হাদিস নম্বর এক হাজার নয়শো সাত ও এক হাজার নয়শো নয়, নবী বলেছেন যে যখন তোমরা রমজানের নতুন চাঁদ দেখবে রোজা রাখা শুরু করবে, আর যখন শাওয়ালের নতুন চাঁদ দেখবে রোজা বন্ধ করে দেবে। এটার ভিত্তিতে বলা যায় এলাকার লোকজনকে নতুন চাঁদ দেখতে হবে, আর সেই এলাকা হতে পারে একটা শহর অথবা পুরো একটা দেশ অথবা বেশ কয়েকটা দেশ একসাথে। এটাই সঠিক নিয়ম। আর শেখ ইবনে তাইমিয়া বলেছেন যে সবাই একসাথে পালন করতে পারবে না, পৃথিবীর সব মুসলিম একসাথে রোজা রাখতে পারবে না। তিনি আরও বলেছেন এমনকি বৈজ্ঞানিক এভিডেন্স অনুযায়ী অথবা জ্যোতির্বিদ্যার এভিডেন্স অনুযায়ী এটা সম্ভব না যে পৃথিবীর সব মুসলিম একসাথে রোজা পালন করবে, কারণ পৃথিবীর সব জায়গায় একসাথে চাঁদ দেখা যায় না, সময়ের পার্থক্য থাকবেই। তাই এটা বলা অযৌক্তিক যে সবাই একসাথে রোজা রাখবে। আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে তিরমিজিতে বুক অফ ফাস্টিং হাদিস নাম্বার ছয়শো সাতানব্বই, যে তোমরা রোজা রাখবে যখন সবাই রোজা রাখবে।
আর তোমরা রোজা ভাঙবে যখন সবাই রোজা ভাঙবে। আর কোরবানি যেদিন অন্য সবাই কোরবানি দেয়, তাহলে যদি সেই এলাকার লোকজন রোজা রাখে তাহলে আপনিও রোজা রাখবেন। আর সেই এলাকার লোকজন হোক সেটা কোনো শহর বা কোনো দেশ, তারা রোজা ভাঙবে, আপনিও রোজা ভাঙবেন। কারণ আপনি দেখবেন যে সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময়টা নিয়ে কিন্তু কোনো রকম মতভেদ নেই। একটা দিন কখন শুরু হচ্ছে আর দিনের শুরুটা কখন, এটা নিয়ে কোনো রকম মতভেদ নেই। পবিত্র কোরআনে বলা হয়েছে, সূরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর একশো সাতাশি বলা হয়েছে যে তোমরা পানাহার করো যতক্ষণ না সকালের সাদা রেখা স্পষ্ট হয় রাতের কালো রেখা থেকে, আর রোজা থাকো রাত না হওয়া পর্যন্ত, সূর্যাস্ত পর্যন্ত। আর দেখা যায় পৃথিবীর পূর্বাংশের দেশগুলোতে আগে সূর্যাস্ত হয়। তার মানে এই না যে মালয়েশিয়াতে আগে সূর্য ডুবলে বোম্বেতেও আমি আগে ইফতার করব, মক্কায় তো সূর্যাস্ত আরও পরে হয়। অথবা ধরেন পশ্চিমা দেশগুলোতে সূর্যাস্ত হয় আরও অনেক পরে, আমি কি তখন রোজা ভাঙব? এ ব্যাপারে সবাই একমত পুরো পৃথিবী জুড়ে যে সূর্যোদয় আর সূর্যাস্তের সময় ঠিক হবে স্থানীয় সময় অনুযায়ী। নতুন চাঁদ পৃথিবীর সব জায়গা থেকে একই দিনে দেখা যাবে না, যেমন সূর্য সব জায়গা থেকে একই রকম দেখায় না। এখানে মানুষজন বুঝতে পারে না যে পৃথিবীর সব জায়গাতে রোজা পালন একসাথে অবৈজ্ঞানিক, আর সেটা অনইসলামিকও হবে, কারণ এখানে সাক্ষী লাগবে দুইজন। দুইজন লোক চাঁদ দেখলে আমাদের নবী বলেছেন সে এলাকার লোক তখন রোজা পালন করবে। আমরা সুবিধার জন্য যেটা করতে পারি, কয়েকটা শহরের লোক চাঁদ দেখার একটা জায়গা ঠিক করে নেবে, অথবা পুরো দেশের জন্য নতুন চাঁদ দেখার একটা বিশেষ জায়গা থাকবে, অথবা বেশ কয়েকটা দেশ তারা একই এলাকায় থাকলে এরকম করা যেতে পারে। তবে পৃথিবী জুড়ে একসাথে সম্ভব না, আর এটা অবৈজ্ঞানিক। আমি শেখ ইবনে তাইমিয়া আর শেখ ওতাইমির সাথে একমত, তারা বলেছেন এটা সম্ভব না যে পৃথিবীর সব জায়গায় একই দিনে নতুন চাঁদ দেখা যাবে।
সৌদি আরবের সঙ্গে রামাজান শুরু করা এবং ঈদ করা একটা আমাদের দেশে এরকম সমস্যা আছে না, কিছু মানুষ করে থাকে। আসলে মাস শুরু এবং শেষের বিষয়টাকে তিনভাবে নেওয়া যায় কোরআন সুন্নাহর আলোকে। আমি চাঁদ দেখেছি, রমজানের শুরু করব। শাওয়ালের চাঁদ দেখেছি, ঈদ শুরু করব। নাম্বার টু, আমি দেখি নাই, বাট বিশ্বস্ত মানুষ এই চাঁদ দেখেছে, রমজানের চাঁদ বা ঈদের চাঁদ, আর এই খবরটা আমার কাছে পৌঁছেছে, আমি সেটাও গ্রহণ করতে পারি। আল্লাহ নবী আলাইহিস সালাম মদিনা মুনাওয়ারায় দশ বার রমাজান পালন করেছেন, একবারও নিজে চাঁদ দেখেন নাই, বরং তাকে চাঁদের খবর সাহাবা ইকরাম দিয়েছেন, তখন তিনি ঘোষণা করতে বলেছেন। তাহলে সবাইকেই দেখতে হবে এমন কথা না, বিশ্বস্ত মানুষের সংবাদ পেলেই সেই সংবাদটা যদি সরকারি বেসরকারি বা আমরা বিশ্বস্তভাবে জানতে পারি, সেটা আমাদের করতে হবে। নাম্বার থ্রি, যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে, ধুলাবালি থাকে, মেঘ থাকে, চাঁদ দেখা যাচ্ছে না, কেউ দেখেও নাই শুনিও না, তাহলে কি করবেন?
তাহলে শাবান ত্রিশ পূর্ণ করতে হবে, পরে রমজান শুরু করতে হবে। রমজানের উনত্রিশ তারিখ আমরা দেখতে পেলাম না, তাহলে রমজান ত্রিশ পূর্ণ করে শাওয়াল শুরু করতে হবে। এই তিনটা পদ্ধতি রমাজান শুরু এবং শেষের।
একই দিনে সারা পৃথিবীতে আপনি সিয়াম রাখবেন কিনা, একই দিনে ঈদ পালন করবেন কিনা, আকাশ প্রত্যেক অঞ্চলের মানুষ তার আকাশ থেকে যেটা দেখছেন ওইটাকেই তিনি দেখে আমল করবেন, নাকি গোটা বিশ্বের পুরো আকাশের যে কোনো একটা দেখলেই পুরো বিশ্বের মানুষের জন্য সেটা প্রমাণ হিসাবে গ্রহণযোগ্য হয়ে সবার জন্য সেটা আমলযোগ্য হবে। বুখারীর হাদিস, মুসলিমের হাদিস যে তোমরা চাঁদ দেখে সিয়াম পালন করো, চাঁদ দেখে ঈদ উদযাপন করো। এই জন্য চাঁদ দেখে আকাশে, নিজের দেশে আকাশে চাঁদ দেখে তারা সিয়াম পালন করে আসছে।
এখন এই চিন্তা না করে আপনি এতটুকু চিন্তা করতেন আমাদের বাংলাদেশে একই সাথে হোক। তো আপনারা তো দেখছি আমাদের বাংলাদেশের মানুষদেরকে বিভক্ত করে ফেলছেন। শুধু বাংলাদেশ নয়, আপনারা পরস্পরে আপনাদের নিজেদেরকে বিভক্ত করছেন। আপনারা কিভাবে বিশ্বের মানুষদেরকে একসাথে করবেন, যেটা অযৌক্তিক, অসম্ভব, দলিলের দিক থেকে দুর্বল, দলিল দিয়েও প্রমাণিত না, এমন একটা বিষয়ের কথা বিভিন্ন ঈদ আসলে, রোজা আসলে নানা রকমের ভুল, ভিত্তিহীন অথবা সন্দেহপূর্ণ বা নানা রকমের গোজামিল দিয়ে বিভিন্ন তথ্য, যুক্তির বিভিন্ন উদ্ধৃতি দিয়ে পোস্টার বানিয়ে, বিভিন্ন ফেস্টুন বানিয়ে, বিভিন্ন ওয়েবসাইট করে নানাভাবে মানুষদেরকে এ বিষয়ে দাওয়াত দিচ্ছেন যে আসুন একসাথে ঈদ করি। আরে ভাই চলুন আমরা আমাদের দেশে আমাদের দেশে আমরা একসাথে ঈদ।
সৌদি আরবের সাথে মিলিয়ে মিলিয়ে বাংলাদেশে একই দিনে ঈদ হবে না, এটা নির্বুদ্ধিতার পরিচয়। সারা পৃথিবীতে বিভিন্ন দিনে ঈদ হবে, এ কথাই ঠিক। এত সময়ের ব্যবধানে একদিনে ঈদ হয় নাকি? সৌদি আরবের আগে যখন ঈদ হয় তখন কি করবেন?
সৌদি আরবের সাথে মিল রেখে আমাদের দেশে যারা ঈদ করে তাদের ব্যাপারে কিছু বলবেন? আসলে আমাদের ভাইয়েরা শুনেন, এখানে একটা জিনিস আমাদের আগে বোঝা দরকার। আমরা কোনো একটা জিনিস না বুঝলে, না জানলে, যাকে দেখতে পারি না তার নামে বানায় বানায় মিথ্যা কথা বলি খালি। এটা আমাদের দেশের এখন অভ্যাস হয়ে গেছে। মানে এই দেশে এখন যত রকমের মিথ্যাচার আছে সব মিথ্যাচার খালি আহলে হাদিসদের উপরে। মানে এই দেশে এখন সবচেয়ে মাজলুম আহলে হাদিস। এমন কোনো মিথ্যা কথা নাই যা আহলে হাদিসদের ব্যাপারে বলে না। চতুর্দিকে বিভিন্ন মাহফিলে, মসজিদে, সব জায়গায় মিথ্যার উপরে মিথ্যা, জঘন্যতম মিথ্যা খালি। কাদের ব্যাপারে? খালি আহলে হাদিস, আহলে হাদিস। কয় একদিন একজন বলতেছে কি, কয় আহলে হাদিসেরা মহিলাদের পিছনে নামাজ পড়ে। নাউজুবিল্লাহ, কত বড় ডাহা মিথ্যা কথা। কই পাইছেন? কয় যে ইন্টারনেটে দেখাইতেছে। ইন্টারনেটে ইন্টারনেটে ওই যে আমেরিকানা কোথায় এক মহিলা ইমামতি করছে, ওইটা দিছে না, এইটা কারা করছে? কয় আহলে হাদিসরা। নাউজুবিল্লাহ। অথচ ওখানে যে মহিলা নামাজ পড়েছে, হে হানাফি কায়দা নামাজ পড়াইছে।
ওই মহিলার মুসল্লি যারা, এরা সবাই হাত বাঁধছে এখানে। তাহলে তো এরা হানাফিরা মহিলার পিছনে নামাজ পড়ে, কি বলেন? আমরা যদি বলি যে হানাফিরা মহিলার পিছনে নামাজ পড়ে, তাহলে কত বড় ডাহা মিথ্যা কথা, মিথ্যা অপবাদ। তারপরে আহলে হাদিসরা নাকি সূর্য ডুবার আগে আজান দিয়ে দেয়, এটাও শুনছেন না? এইরকম একটা দুটা না, কয়েকশো মিথ্যা কথা বাজারে ঘুরতেছে, আকাশে বাতাসে ঘুরে বাংলাদেশে, ডাহা মিথ্যা কথা। এটা জায়েজ বানায় নিছে যে আহলে হাদিসদেরকে যেহেতু দেখতে পারি না, যত মিথ্যা বলা যায় তত সওয়াব, তত ফজিলত। এই জন্য ওয়াজ মাহফিলে উঠলেই খালি মিথ্যা কথা কয়, মানে ভয় লাগে। মানে যাদেরকে আমরা মনে করি যে বড় বড় আলেম, এমন কাঁচা কাঁচা মিথ্যা কথা ওয়াজ মাহফিলে বসে বিভিন্ন জায়গায় বসে বলতেছে। তো ঠিক আমাদের দেশে কিছু ভাই আছে, আমাদের একদিন আগে ঈদ করে সিয়াম পালন করে, এরকম কিছু ভাই আছে। তা আমাদের অনেকের এদেরকে পছন্দ হয় না। পছন্দ না হওয়ার কারণে এদের নামেও আমরা মিথ্যা বলি। যেমন এখানে কথাটা, এই কথাটা কিন্তু ঠিক হয় নাই, প্রশ্নটাই ঠিক হয় নাই। যারা একদিন আগে ঈদ করেন, একদিন আগে রোজা রাখেন, তারা সৌদি আরবের সাথে মিল রেখে করে না, এই কথাটাই মিথ্যা কথা, বুঝতে পারছেন? এটাও কিন্তু জুলুম। কিয়ামতের ময়দানে এটার কারণে আমার আমল নষ্ট হয়ে যাবে যে আরেকজনের বিরুদ্ধে আমি এই মিথ্যা কথাটা বলছি, মিথ্যা অপবাদ দিছি। তারা কিন্তু কেউ সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখেও না, ঈদও করে না। আমি হয়তো করি না, আমরা বাংলাদেশে যেদিন রাখে এই দিনে আমরা সিয়াম শুরু করি, এই দিনে ঈদ করি। কিন্তু আরেকজন করেন তাই বলে তার তার নামে মিথ্যা বলা জায়েজ না, তার নামে মিথ্যা বলা হারাম, জুলুম। কাদিয়ানীদেরকে আমরা মুসলিম মনে করি না, তাই বলে কাদিয়ানীদের নামে মিথ্যা বলাও আপনার গুনাহ, মিথ্যা বলতে পারবেন না। তারা যতটুকু বলে আপনি ততটুকু পর্যন্ত সীমাবদ্ধ রাখতে হবে। এর উপরে ঠেলি যে যেহেতু এরা মুসলমান না, এরা ইসলাম থেকে বাইরে গেছে, সুতরাং যা বলা যায়, নাউজুবিল্লাহ, বলা যাবে না।
তো আমি দেশের চাঁদ দেখে আলাদাভাবে ঈদ করা উচিত না উচিত নয়, এক চাঁদে সারা পৃথিবীতে ঈদ করা উচিত না উচিত নয়, ওই মাসালা পরে।
একজন অমুসলিম।
যেটাই ঠিক হোক, রাষ্ট্র যেই দিনে ঈদ করবে, যেই দিনে সিয়াম পালন করবে, যদি ভুলও হয় আমি এবং আপনি সেই দিনেই ঈদ করব এবং সেই দিনেই সিয়াম পালন করব। এটা অসম্ভব। আজকে এক গ্রামে ঈদ হবে, কালকে আর এক গ্রামে ঈদ হবে, পরশুদিন আর এক গ্রামে ঈদ হবে, এইটার কোনো বিধান ইসলামে নাই। আপনার ফতোয়া ঠিক যেটাই হোক, রাষ্ট্র যেই দিন ঈদের ঘোষণা দিবে, কথার কথা, রাষ্ট্র ঈদের ঘোষণা দিল রমাজান, আপনি স্পষ্ট বুঝতে পারতেছেন চাঁদ উঠেনি, রাষ্ট্র ঈদের ঘোষণা দিয়ে দিয়েছে উনত্রিশ তারিখ, তিরিশ তারিখে ঈদ হবে, আপনি নিশ্চিত যে চাঁদ উঠেনি, তার আগে রাষ্ট্র ঘোষণা দিয়েছে, আপনি তিরিশ তারিখে ঈদ করবেন। যদি আপনার অন্তর না মানে তো একটা সিয়াম পরে গিয়ে কাজা করবেন, তবুও রাষ্ট্রের বিপরীতে গিয়ে আর একদিনে ঈদ করবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় মাসালা। তাসুমু ইয়াউমা ইয়াসুমুন নাস, ওই দিন তোমরা সিয়াম রাখো যেই দিন মানুষ সিয়াম রাখে, ওই দিন তোমরা ঈদ করো যেদিন মানুষ ঈদ করে। সম্মানিত উপস্থিতি, এই বড় মাসালাটা আগে আমাদের বুঝতে হবে।
মানে চাঁদ দেখার বৈচিত্র্যের উপর ভিত্তি করে প্রত্যেক দেশ বা প্রত্যেক অঞ্চল তারা সিয়াম পালন করবে, ঈদ করবে এবং সারা বিশ্ব সব একসাথে করাটা সঙ্গত হবে না। এটা হচ্ছে এই মতের বক্তব্য। দ্বিতীয় মত হচ্ছে যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছেন সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, যখনই তোমরা চাঁদ দেখবে রোজা রাখবে, সিয়াম পালন করবে, এবং যখনই চাঁদ দেখবে সিয়াম ভঙ্গ করে ঈদ করবে, তাহলে এই নির্দেশটা সারা বিশ্বের সকল মুসলিমের জন্যে। অতএব আমরা সারা বিশ্বের যেখানেই চাঁদ প্রথম দেখা যাক না কেন তার সাথে সিয়াম পালন করবো, সৌদি আরব হলে সৌদি আরবের সাথে।
হবে। বিশেষ করে ঈদের মতো উৎসব এবং রোজা শুরু করার মতো বিষয়টি বিষ্ণু ইসা ইসলাম বলেছেন, সিয়াম তখন শুরু হবে যখন মানুষেরা রোজা রাখে এবং ঈদ তখন পালন হবে যখন মানুষেরা ঈদ করে। অর্থাৎ একটি ভূখণ্ডের বা একটি লোকেশনের সেখানকার যারা গভর্নমেন্ট আছে বা সরকার, ইসলামী সরকার যদি থাকে, তারা যেদিন থেকে সিয়াম পালনের ব্যাপারে অ্যানাউন্স করবে রাষ্ট্রীয়ভাবে, সবাই সেদিন থেকেই পালন করবে। এবং তারা যখন অ্যানাউন্স করবে যে আজ আমাদের ঈদের দিন, তখন তারা ঈদ পালন করবে। সৌদি আরবের সাথে বা অন্য দেশের সাথে এখানে ঈদ করে বা সিয়াম পালন শুরু করে উম্মার মাঝে বা বাংলাদেশের মুসলিম ধর্মপ্রাণ জনতার মাঝে ফাটল তৈরি করাটা আসলে ঠিক হবে না।
বিভেদ সৃষ্টি করা ঠিক না,
ঐক্যের দিকে খেয়াল করে, যদিও ওই পক্ষের কিছু দলিল তারা নিয়ে আসতে চায়, কিন্তু বৃহৎ ঐক্যের দিকে খেয়াল করে আসলে একই সাথে একই দিনে রোজা উদযাপন এবং ঈদ উদযাপন করা দরকার।
ঈদ করাটা করা দরকার।
সৌদির সঙ্গে একদিনে ঈদ করা যাবে কি যাবে না, একটা স্বতন্ত্র ঘন্টা খানেকের লেকচার দরকার। কেন এটা নিয়ে সমস্যা বেশি? উত্তর আমার যেটা গবেষণা, আমার রায়, যেটা করা সম্ভব নেই। এই
প্রথম কথা হলো, চাঁদ দেখলে রোজা রাখা যাবে এটা ঠিক না। যতক্ষণ না রাষ্ট্র প্রশাসন চাঁদ দেখার স্বীকৃতি ঘোষণা দেবে ততক্ষণ রোজা রাখা যাবে না।
চাঁদ দেখে রোজা শুরু করব। এখন সৌদি আরবের আগেও তো কোথাও চাঁদ উঠতে পারে, কারণ আমরা সকলে জানি যে সৌদি আরবের পশ্চিমও কিন্তু দেশ আছে। সুতরাং সৌদি আরবের চাঁদের সাথে আমাদের রোজা শুরু করতে হবে কেন? এর আগে যদি ওঠে কোনো দেশে, এই বিষয় কি আমরা কেউ ভেবেছি যে যারা মাগরিবের দেশ, পাশ্চাত্যের দেশ, ওরা তো চাঁদ সৌদি আরবের আগেও দেখার সম্ভাবনা আছে।
আরেকজন জিজ্ঞাসা করেছেন সৌদি আরবের সাথে কি রোজা রাখা যাবে? প্রিয় ভাই, এই বিষয়টি কিন্তু অনেক দীর্ঘ একটা আলোচনার বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমাদের কাছে হাদিসের মধ্যে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ইমাম যেই সময় রোজা শুরু করে তোমরা সেই সময়, রাষ্ট্রপ্রধান যেই সময় সিয়াম শুরু করে সেই সময় তোমরা সিয়াম করো, ঈদ পালন করো, যেই সময় তিনি কুরবানি করেন সেই সময় কুরবানি পালন করো। সুতরাং মুসলিম উম্মার ঐক্যের জন্য একই দেশের মধ্যে অন্য দেশের চাঁদ দেখে যদি আমরা সিয়াম পালন করি, এক্ষেত্রে আমাদের কিছু কিছু বিষয় কিন্তু আমাদের অনৈক্য তৈরি হয়। সুতরাং ঐক্যের স্বার্থে আমরা আমাদের দেশের চাঁদ অনুযায়ী আমরা এই সিদ্ধান্ত অনুযায়ী আমরা সিয়াম পালন করব।
সারা বিশ্বের মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে একদিনেই ঈদ করতে পারবে, রোজাও পালন করতে পারবে, যদি সংবাদগুলি একদিনেই প্রচার হয়ে যাওয়ার মতো প্রযুক্তি তাদের হাতে থাকে। বর্তমানে প্রযুক্তি আছে, এজন্য এটা সম্ভব। কিন্তু একটা পূর্ব শর্ত আছে। পূর্ব শর্ত হলো ভেজাল লাগাইতে পারবেন না। যে একই সমাজে আপনি ঈদ পালন করতেছেন, উনি রোজা করতেছেন, এইটা হতে পারবে না। কমিউনিটির সবাই একমত হইতে হবে, রাষ্ট্রের ইমাম ঘোষণা করতে হবে, সওমুকুম ইয়াউমা ইয়াসুমুল ইমাম, সওমুকুম।
রোজা একটা সামাজিক ইবাদত, যা করবা গোটা সমাজ নিয়ে করবা।
সকল উম্মাকে একত্রিত করার জন্য একদিনে আমাদের রোজা রাখতে হবে, একদিন ঈদ করতে হবে, এটা যারা মনে করেন তারা একটা ভুলের মধ্যে আছেন। এর উপর একদিন রোজা রাখা এবং একদিন ঈদ করার মধ্যে উম্মার ঐক্য কোনোদিন নির্ভর করে না। ঐক্য অন্য একটা ভিন্ন বিষয়। এক খাটে শুয়েও তো অনৈক্য থাকতে পারে, আবার দুজন দুই দেশে থেকেও কিন্তু ঐক্য থাকতে পারে।
একসাথে রোজা ও ঈদ পালন সম্পর্কে জানতে চাই। একসাথে তামাম বিশ্বের রোজা ও ঈদ পালন, এই ফেতনাটা সর্বপ্রথম কাদিয়ানিরা চালু করেছে মুসলমানদের ইবাদত নষ্ট করার জন্য।
আমাদের দেশে দেখছি অনেকেই আগেই সেম থেকেছে, একদিন আগেই সৌদি আরবের সাথে। সৌদি আরবের আগে যারা সেম রাখছে তাদের সাথে হবে কে? আমাদের পরে যারা সেম থাকতে তাদের সাথে হবে কে? বুদ্ধি বিদ্যা কমে গেলে, পরিস্থিতি অনুকূলে না থাকলে এরকমই হয়।
পৃথিবীর সব জায়গায় একদিনে ঈদ পালন করা যাবে কি? হ্যাঁ, করা যাবে, এই শর্তে যদি সারা পৃথিবী একজন সুলতানের, একজন শাসকের আন্ডারে আসে, তিনি ঘোষণা দিবেন আজকে ঈদ, তিনি ইমাম, তাহলে সম্ভব।
আমি যদি ফতোয়া দিয়েও দিই আজকে সারা পৃথিবীতে একদিন ঈদের সালাত আদায় করা জায়েজ, আপনি পড়ে দেখান দেখি। আমেরিকায় যদি সন্ধ্যা সাতটায় চাঁদ উঠে, বাংলাদেশে তখন সকাল সাতটা, আমরা অলরেডি সেহরি খেয়ে ফেলেছি তিনটায়, সেহরি খেয়ে অপেক্ষা করছি, সাতটায় খবর আসলো, এখন আমি কি করব? আমার সিয়াম সব ভেঙে ফেলতে হবে। আর আমি ঈদের সালাতে যাব কখন? বাচ্চা কাচ্চা গোসল করবে কখন? কাপড় চোপড় পরবে কখন? ফেতরা আদায় করবে কখন?
যে সমাজের কোনো এক লোকজন যদি এক একজন লোক যদি চাঁদ দেখে, চাঁদ দেখার পর তার চাঁদ দেখার সাক্ষী যদি শাসক গ্রহণ না করে, তাহলে যে চাঁদ দেখেছে সেও রোজা রাখতে পারবে না। ইবনে তাইমিয়া রহমতুল্লাহের ফতোয়া। কারণ কি? এতে সমাজে বিভক্তি আসবে। চাঁদ দেখেছে, চর্মচক্ষু দিয়ে চাঁদ দেখেছে, তারপরও উনি রোজা রাখতে পারবে না। কারণ কি? সমাজের সবাই রাখতেছে না। সে কি করবে? আগামীকালকে রাখবে। দেখছে আজকে, অথচ সবাই যখন রোজা রাখবে তখন রোজা রাখবে, একাই রোজা রাখতে পারবে না।
চাঁদ দেখে রোজা রাখো, এটা যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, তোমার দেশের মানুষের সাথে, রাষ্ট্রপ্রধানের সাথে, রাষ্ট্রের সাথে ঈদ করো, এটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। উভয় নির্দেশকে সমন্বিতভাবে পালন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।
তোমরা চাঁদ দেখে রোজা রাখো, তোমরা চাঁদ দেখে রোজা ভঙ্গ করো। তাহলে বোঝা যাচ্ছে প্রত্যেক ভূখণ্ডের মানুষকে স্বতন্ত্রভাবে চাঁদ দেখতে হবে।